Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো সালমান খানের নতুন আপকামিং একটা মুভির পোস্টার নিয়ে। তো বেসিক্যালি এটা কিন্তু ফার্স্ট লুক পোস্টার না, এটা মুভিটার টাইটেল অ্যানাউন্সমেন্ট পোস্টার ছিল। তো ঈদ মানে সালমান, এটা আমরা জানি বলিউডে ঈদ মানে সালমান এবং বাংলাতে ঈদ মানে জিৎ। তো এবছর কিন্তু জিৎদারও কোনো মুভি আসে নাই এবং সালমান খান তারও কোনো মুভি আসে নাই। তো আজকে ঈদ উপলক্ষে জিদ্দা একটা পোস্টার নিয়ে আসছে তার আপকামিং মুভি বুমেরাংয়ের, এবং সালমান খান তার আপকামিং একটা মুভি যেটার টাইটেল অ্যানাউন্সমেন্ট একটা পোস্টার নিয়ে আসছে, যেটা 2025-এর ঈদে মুভিটা রিলিজ করবে। এবং এই মুভিটা আর টাইটেল ছিল সিকান্দার। তো মুভিটার টাইটেল সিকান্দার রাখা হয়েছে এবং মুভিটা কিন্তু মানে পরিচালনা করবেন এ.আর মুরুগাদোস। তো এ.আর মুরুগাদোস তিনি যথেষ্ট ভালো একজন পরিচালক এবং তার উপর আমার ভরসা আছে, তিনি যথেষ্ট ভালো ভালো কাজ করছেন। যদিও সিকান্দার এটি কিন্তু মানে সালমান খানের রেস 3 যে মুভিটা ছিল সেখানে তার ক্যারেক্টারের নাম ছিল। তো এ নিয়ে কেউ টেনশন করবেন না, কারণ অবশ্যই এ.আর মুরুগাদোস তিনি যথেষ্ট ভালো একজন পরিচালক। এবং আমার কিন্তু মানে এই পোস্টারটা নিয়ে কিছু বলার নাই। বেসিক্যালি এটা একটা মানে জাস্ট টাইটেল অ্যানাউন্সমেন্ট পোস্টার ছিল। তো আমি যথেষ্ট এক্সাইটেড এই প্রজেক্টটা নিয়ে এবং আমি এতটুকু ভরসা করতে পারি যে যথেষ্ট ভালো একটা কাজ আসতে যাচ্ছে সালমান খানের আপকামিং মুভি 2025-এ ঈদে যেটা রিলিজ করবে। তো সিকান্দার অবশ্যই ভালো একটা মুভি হবে, আমি কোনো টেনশন করতেছি না। তো আজকে সালমান খান তার সোশ্যাল মিডিয়ায় একটা মানে মেসেজ দিয়ে পোস্টারটা মানে পোস্ট করে। তো সেখানে লেখা ছিল যে ইস ঈদ বড় মিয়া ছোট মিয়া और मैदान को देखो और अगली ईद সিকান্দার সে আকার মিলো। তো জাস্ট ব্যাপক ছিল, আমার কিন্তু লাইনটা খুব ভালো লাগছে যে এই ঈদ বড় মিয়া ছোট মিয়া দেখো এবং পরের ঈদ মানে সামনের ঈদে সিকান্দারের সঙ্গে এসে দেখা করো। তো সত্যি মানে সালমান খানকে নিয়ে আমার সবসময় মানে আলাদা একটা এক্সপেক্ট থাকে এবং দেখা যাক 2025-এর ঈদটা কেমন হয় এবং ভাইজান কোন রূপে আসলে ধরা দেয় ঈদের সময়। তো ঈদের সময় অবশ্যই কিছু না কিছু চমক থাকবে, এটা আমরা জানি। যদিও এই বছর ঈদে আসলে ভাইজানের কোনো মুভি আসে নাই। তো আশা করব যে 2025-এর ঈদটা একটু স্পেশাল হবে এবং সিকান্দার মুভিটা দুর্দান্ত হবে, এতটুকু আশা করতে পারি। আর এ.আর মুরুগাদোস যথেষ্ট ভালো একজন পরিচালক। এখন দেখা যাক আসলে তাদের এই কোলাবোরেশনটা কেমন হয়। তো এই প্রজেক্টটা নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।